হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো এখন বাজছে হচ্ছে সাড়ে তিনটে। তো চলো ভিডিওটা দেখো, তোমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই। তো এই হলো রাস্তা, তো শুনশান রাস্তা দেখো। তো এই দিকটা সব গাড়ি দাঁড়িয়ে আছে, এটাও দেখো সব শুনশান রাস্তা। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর এই হলো গাড়ি, ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম লোকেশানটা দেখো, অসাধারণ ভিউ, কত সুন্দর লাগছে দেখো চারিদিকটা, বাও বাও। তো চারিদিকটা শুধু বালি আর বালি। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কোথায় আসছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে খুবই। তো ফ্রেন্ডস এখানটাতে দেখো সব বসে আছে কীরকম, তো তোমরাই বলো এখানটাতে এরা কী করছে কমেন্টে। তো আমি এগিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা তো বালির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, তো একটু অসুবিধা হচ্ছে, তো কিছু করার নেই। তো সূর্যটা দেখো কত সুন্দর লাগছে, তো বিকেলের এই সূর্যটা না জাস্ট অসাধারণ। তো তোমাদের কেমন লাগছে একটু জানাবে। তো ওখান থেকে হেঁটে হেঁটে আসছি দেখো, তো কতখানি চলে আসছি। তো এখনও হাফ যেতে হবে, হাফ এসেছি। তো ওই দিকে দেখা যাচ্ছে দেখো, তো এটা হচ্ছে চেন্নাই স্টেডিয়াম, চেপক স্টেডিয়াম, ক্রিকেট খেলা। তো জুম করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন লাগছে। তো এই দিকটাতে দেখো ঘোড়ায় করে সব ঘুরছে, আর এখানটাতে জেনারেটরটা স্টার্ট করছে। তো চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। চলো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই সেই সমুদ্র চেন্নাই বিচ। তো তোমরাই দেখো কত সুন্দর লাগছে আর কতটা ভিড় হয়েছে দেখো, জাস্ট অসাধারণ। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে সবাই। তো এখানটায় দেখো কত মানুষজন এসেছে, তো আমার তো অনেক সুন্দর লাগছে। তো তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখে দিই চলো। তো এখানটায় দেখো কত মানুষ। তো চলো সামনে আরও সামনে নিয়ে যেয়ে দেখাই তোমাদেরকে। তো এখানটা দেখো, তো অনেক সব চান করছে এখানেতে। তো পুলিশে সবাইকে উঠ করে দিচ্ছে, তাও যা ওইদিকে পুলিশ চলে যাচ্ছে আবার নেমে পড়ছে। তো একটা লোক দেখো কত দূর চলে গেছে। তো ঢেউগুলো দেখো কত বড় বড় ঢেউ আসছে। তো বন্ধুরা ঢেউগুলো দেখো কত বড় বড় ঢেউ আসছে। তো এখানটা দেখো একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওটা।
লোকটা ওখানে কী করছে দেখো, এদিক ওইদিক করেছে। চলো আমি একটু সামনে চলে এলাম, সামনের দিকে একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা জানাবে। তো ভাই দেখো ওখানে কতজন সব দূরে চান করছে, তাদের ভয় টয় কিছু লাগছে না। চলো আমার ঘোরা হয়ে গেছে, তো এবার সামনের দিকে যাব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখানটা দেখো ছোটো ছোটো সব দোকান আরে বসেছে। তো এখন অতটা বুঝতে পারা যায় না, এখানটা সন্ধে হলে ভালো বুঝতে পারা যায়। তো এখানটা কিছু খাবারের দোকান আছে। তো চলো একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, গলাটা অনেকক্ষণ শুকিয়ে গেছে। তো এই কোল্ড ড্রিঙ্কসটা এখানে কুড়ি টাকা নিয়েছে, তো বেশি নেয়নি, কুড়ি টাকা দাম নিয়েছে। তো চলো খাওয়া হয়ে গেছে, এবার পয়সাটা মিটানো যাক। তো পয়সাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে সামনের দিকে যাব। তো এখানে আরও কিছু খাবারের দোকান আরে সব আছে চারিদিকটাতে, জুম করে একটু দেখে দিই। তো এখানটা দেখো একটা বেলুনের দোকান আছে, তো বেলুন ফাটাচ্ছে অনেকেই, খুব সুন্দর লাগলো দেখে। তো তোমরা কেউ যদি বেলুন ফাটাতে যাও তাহলে চলে আসো। চলো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে। চলো টাটা।